আজ আমার বরের জন্মদিন, তাই নিজের হাতে মাংস কষা আর ফ্রাইড রাইস রান্না। জানো তো, আমার বর ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন একদম পছন্দ করে না, মাংস কষা খুব পছন্দ করে, তবে সেটা গ্রেভি।
করব।
তাই ভাবলাম আজকে যদি ওর জন্মদিন হয় তাহলে ওর ইচ্ছে মতন আমার রান্না করা উচিত।
হেভি। আর
এইদিকে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে এখন আমি ফ্রাইড রাইসের জোগাড়গুলো করে নিচ্ছি। আর আজকের কিন্তু আমি ভেজ ফ্রাইড রাইস করবো না, আজকে আমি এগ ফ্রাইড রাইস করব।
ছি।
জানো তো, যখন ফ্রাইড রাইস বানাবে তখন একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবে, খেতে দেখবে দারুণ হয়।
জানো
আর ভাতটা কিন্তু আমি অপর দিকে সেদ্ধ করে নিয়েছিলাম, নেওয়ার পর ভালোভাবে ভেজেও নিয়েছি মশলাগুলো আর সবজিগুলোর সাথে।
আর
এইদিকে দেখো আমি কিন্তু মাংস কষাটা বসিয়ে দিয়েছি, আর আজকের মাংসটা এত ভালোভাবে রান্না হয়েছিল তোমাদেরকে আর। তবে বরের জন্য ভালোবেসে রান্না করলে কি হবে, কিন্তু আমার প্রচণ্ড গরম লাগছিল, কারণ গরমটা কিন্তু কম পড়ে।
কি বলবো, রানি
রান্না বান্না করার পরে ভাবলাম বরকে একটু স্পেশালভাবে সাজিয়ে গুছিয়ে দিই, আর সাথে ছিল কয়েক রকমের মিষ্টি যেগুলো ও পছন্দ করে, সাথে দিয়ে দিয়েছিলাম ম্যাঙ্গো দই।
আর আর।
এইদিকে বরমশাই খেতে বসে আমার রান্নার তারিফ যে এমনভাবে করবে ভাবতে পারিনি। লাস্টে ছিল কোল্ড ড্রিঙ্কস, যেটা তোমাদের সাথে।